জি বাংলাতে এবার আসছে নতুন ধারাবাহিক, যার নাম হলো কুসুম। ধারাবাহিকটি নিয়ে নেটিজেনদের যত জল্পনা কল্পনা, এবার নেটিজেনদের তোপের মুখে পড়ল ধারাবাহিকটি। ধারাবাহিকটির নায়িকা চরিত্রে দেখা গিয়েছে তানিষ্কা তিওয়ারিকে। তবে নায়িকাকে নিয়েই যত সমস্যার সম্মুখীন হয়েছে এবার ধারাবাহিকটি। নেটিজেনরা বলছে, ধারাবাহিকটির জন্য নায়িকা যথেষ্ট সুন্দরী নয়, এছাড়াও নায়িকার অভিনয়ও তেমন ভালো হবে না। সিরিয়ালটির প্রোমো দেখেই কেন দর্শকরা এত বাজে মন্তব্য করছে ধারাবাহিকটির প্রধান নায়িকা চরিত্রকে। অন্যদিকে তানিষ্কা তিওয়ারির বয়সটাও যথেষ্ট কম, সে কেমন অভিনয় করবে তা তার দক্ষতার ওপর নির্ভর করবে, সেটাই বলছে নেটিজেনরা। তবে অনেকেই বলছে মেয়েটা যথেষ্ট সুন্দরী, তার অভিনয়ও যথেষ্ট ভালো হবে। কুসুমকে নিয়ে বাজে মন্তব্য করা নিখতি বোকামি হবে, এমনটাই বলছে অনেকে। গাঁটছড়া ধারাবাহিকে বনি আর কোনালের মেয়ের চরিত্রে দেখা গিয়েছে তানিষ্কা তিওয়ারিকে, সেখানে সে ভালোই অভিনয় করতে পেরেছিল। এছাড়াও বউচুরি সিরিয়ালে কোনালের গার্লফ্রেন্ডের চরিত্রেও দেখা গিয়েছে তাকে। অনেকের ধারণা ধারাবাহিকটি জমজমাট হবে। আপনাদের কি মনে হয়, শুরুতেই কি ফ্লপ করবে ধারাবাহিকটি, নাকি চলবে জমজমাট?